Good morning family, welcome back to my channel Subhasis Tumpa Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আর মহাদেবের আশীর্বাদে বেশ ভালো আছি। সাউথ 24 পরগনা গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। নতুন সকাল, নতুন কথা, নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 6টা আর আজ হচ্ছে শনিবার। তো চলো ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সকালে ঘুম থেকে উঠে এই যে দেখলেই তোমরা ঝাপটাকে গুটিয়ে বাসি থালা বাসনগুলো কলপাড়ে রেখে দিয়ে এসেছিলাম। আর এখন এই যে দেখো বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে আমি বাসন রাখার র্যাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর জানো গতকাল রাতে না প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর সেই জন্যে না বাইরে যে ইঁটগুলো পাতা রয়েছে মানে একেবারে হাঁটাচলা করাই যাচ্ছে না, কারণ প্রচণ্ড স্লিপ খাচ্ছে। মনে হচ্ছে যেন এই ধপাস করে পড়ে যাব, পড়ে গিয়ে এই বুড়ো বয়সে হাত পাগুলো না ভেঙে যায়, সেটারই বেশি ভয় জানো তো। যাই হোক, এদিকে দেখো আমি টেবিলটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছ ভাতের মধ্যে কত পিঁপড়ে ঢুকেছে। গতকাল রাতে যে ভাত রান্না করেছিলাম তোমরা তো দেখেছো, তো ওই ভাত একটু বেঁচে গেছিলো, তো ভেবেছিলাম সকালবেলাতে পান্তা ভাত করে খাবো। তো গরম ভাত ছিল বলে আর জল দেওয়া হয়নি। এখন সকালবেলাতে যখন জল দেবো ঢাকনা খুলে দেখি হাজার হাজার পিঁপড়ে তার মধ্যে ঢুকে গেছে। তো যাই হোক, আমাদের সংসারে তো নুন আনতে পান্তা ফুরোয়, এই পান্তা ভাতগুলো ফেলে দিলে অনেক আফসোস করতে হবে, হয়তো একদিন খেতেও পাবো না। সেই জন্যে পান্তা ভাতগুলো আর ফেলবো না, ভালো করে জল দিয়ে খাওয়ার সময় ভালো করে জল দিয়ে অনেকবার পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে পিঁপড়েগুলোকে বের করে দিয়ে তারপরে পান্তা ভাত খাবো। তো যাই হোক, পান্তা ভাতে জল দিয়ে দিয়েছি। আর এখন এদিকে দেখো গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো মামাম সোনা এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। আর সেই সুযোগে আমিও আমার সংসারের কাজগুলো টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। আর তারপরেই হচ্ছে আরও বেশ কয়েকটা কাজ রয়েছে, এখন ওভেনটা মুছে নেব। আর এখন বৃষ্টি বাইরে হচ্ছে, টিপ টিপ করে হচ্ছে, মানে তা তত জোরে একটা হচ্ছে না। তো চলো এখন বাসি কাজ করে এখন স্নান টানগুলো করে নিই। ফাইনালি স্নান করে আমি চলে এসেছি পুজো ঘরে, দেখতেই পাচ্ছ পুজো টুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার গণেশ, লক্ষ্মী, নারায়ণ আর আমার শিব সবাইকে পুজো দিয়েছি। আর এই যে বড় বড় ফুল, জবা ফুলটা দেখতে পাচ্ছ লক্ষ্মীর কাছে, মানে লক্ষ্মী মায়ের কাছে যে ঘটে দিয়েছি, এই ফুলগুলো না আমাদের গাছে হয়েছে ঘরের পেছন দিকটাতে, বেশ সুন্দর লাগে জানো, বড় বড় ফুল এই যে লক্ষ্মী ঠাকুরের ঘটে দিতে ভীষণ ভালো লাগে।
তো এই যে দেখো আমি যে গ্যাস ওভেনটা ক্লিন করেছিলাম, তো এই যে চুলিগুলো আমি পরিষ্কার করেছিলাম সেগুলো এখন লাগিয়ে নিচ্ছি। আর এখন জানো সকালে জল খাবারটা রেডি করতে হবে। মামাম সোনা ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি এদিকে দেখো সকালে জল খাবার রেডি করছি, আর মামাম কিন্তু বসে বসে শরবত খাচ্ছে। ভিডিও শুরুতে তোমরা দেখেছো আমি সকালবেলাতে শরবত খাচ্ছিলাম, তো মামামও ওই শরবতটাই খাচ্ছে। এদিকে দেখো বেগুন পোড়া করছি, আর সাথে রয়েছে শসা কুচি। বেগুন পোড়া দিয়ে পান্তা ভাত খেতে না ভীষণ ভালো লাগে। যাই হোক চলো সকালে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন ফাইনালি চলে এসেছি এই যে দুপুরের রান্না জোগাড় জানতি করতে। আজ যেহেতু শনিবার তো নিরামিষই রান্না হবে, সেই জন্যে বেশি কিছু রান্না করব না। দুটো মানুষই খেতে, মামাম আবার যদি বায়না ধরে ওই বাড়িতে খাবে, মানে ওর ঠাম্মির কাছে, তাহলে তো হয়েই গেল, আমাকে একা একে সব কটা খেতে হবে। সেই জন্যে বেশি কিছু রান্না করব না, চিচিঙ্গা ভাজা করব। আর ওই যে কড়িগুলো ছিল না আমার শাশুড়ি মা গতকালকে দিয়ে গেছিলো, সেইগুলোরই ভাজা করব। আর সাথে তো দুধ রয়েছে। তো চলো ঝটপট করে এখন সবজিগুলো কেটে নিই। ফাইনালি রান্নার সব কিছু জোগাড় করে চলে এসেছি দেখো আমি রান্নাঘরে। তো রান্না বসানোর আগে মামাম বায়না ধরেছে হাতি ঘোড়া খাবে। আজ যেহেতু স্কুলে যায়নি, মানে আজকে তো স্কুল ছুটি, তো সেই জন্যে মানে মশাইয়ের হচ্ছে কোনো কিছু খাওয়ারই পাচ্ছে না, বাড়িতে বিস্কিট রয়েছে সেগুলো খাবে না, সেই জন্যে হচ্ছে হাতি ঘোড়া ভেজে দিতে হচ্ছে। আর মামামের স্নান করা হয়ে গেছে, দুপুরে স্নান করে নিয়েছে, এখন এই হাতি ঘোড়া নিয়ে সোজা যাবে ঠাম্মির বাড়িতে। তো যাই হোক চলো বন্ধুরা এখন ঝটপট করে রান্নাগুলো কমপ্লিট করে নেওয়া যাক। ওই যে হয় না বন্ধুরা, আমাদের মানুষ জীবনে অনেক অনেক কিছু স্বপ্ন থাকে, কিন্তু এক জীবনে কি সত্যি সবার স্বপ্ন কখনো পূরণ হয়? আমার তো মনে হয় কখনোই সবার এক জীবনে স্বপ্ন পূরণ হয় না। কেন কি বলো তো, আমরা এই জন্মেই দেখছি যে আমাদের অনেক স্বপ্নই মানে পূরণ হচ্ছে না, অসম্পূর্ণ থেকে যাচ্ছে। আবার পরের জন্মে মানুষ হব কি না, আমাদের স্বপ্নগুলো পূরণ হবে কি না সেটাও আমরা জানি না। তো সেটাই হচ্ছে ব্যাপার, যে আমরা অনেকেই ভাবি যে আমাদের গাড়ি নেই, বাড়ি নেই, ধন দৌলত টাকা পয়সা কিচ্ছু নেই। হ্যাঁ আমাদেরও নেই জানো তো, আমরাও খুবই গরিব মানুষ। কিন্তু ওই যে হয় না, দিন আনে দিন আনা দিন খাওয়া সংসারে স্বপ্ন দেখতে নেই। স্বপ্ন দেখলে না আমাদের মতো অভাবের সংসারে কখনোই আমাদের স্বপ্নগুলো পূরণ হয় না। হ্যাঁ আমি জানি হয়তো আমার কাছে শ্বেত পাথরে মোড়া কোনো মজাই করা কোনো পাকা বাড়ি নেই, কিন্তু আমার কাছে এই যে ভালোবাসা দিয়ে মোড়া আমার এই যে টিনের জোড়া তাপ্তি দেওয়া সুখের স্বর্গটা কিন্তু আমার কাছে রয়েছে। আর এই স্বর্গটা কিন্তু আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। কারণ কি বলতো, অনেক স্বপ্ন দিয়ে অনেক পরিশ্রম দিয়ে আমি আর আমার স্বামী কিন্তু এই যে টিনের জোড়া তাপ্তি দেওয়া বাড়িটা অনেক কষ্ট করে বানিয়েছি। আর এটা শুধু টিনের জোড়া তাপ্তি দেওয়া নয় গো, আমাদের ভালোবাসা দিয়ে ঘেরা হচ্ছে আমাদের সুখের সংসার।
নাইবা থাকলো আমার কাছে শ্বেত পাথরে মোড়া বাড়ি, আমার কাছে তো আমার টিনের জোড়া চাপতি দেওয়া ভালোবাসার বাড়িটা রয়েছে। এখানেই আমরা অনেক সুখে শান্তিতে রয়েছি। হয়তো বরমশাই এখন বাড়িতে নেই, তার জন্যে আমার মনটা অনেকটাই দুঃখী হয়ে থাকে, তোমরা সেটা ভালো করে জানো। কিন্তু ওই যে আবার বেশ কয়েকদিন ধরে বাড়ি চলে আসবে তোমাদের দাদাভাই, তখন আবার আমরা একসঙ্গে সুখে শান্তিতে থাকতে পারবো, দিনগুলো অনেক আনন্দের সঙ্গে কাটাতে পারবো। যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে দুপুরের খাওয়া দাওয়াও কমপ্লিট করে ফেলেছি, বাসন কোসন মাজাও কমপ্লিট করে ফেলেছি। এখন এই যে বিকেলবেলা চলে এসেছি, জামা কাপড়গুলো তুলে নেব। আর এই যে দেখতে পাচ্ছ জামাগুলো বারবার ঝেড়ে নিচ্ছি কেন বলো তো, প্রচণ্ড লাল পিঁপড়ের তো লাল পিঁপড়েগুলো না জামার মধ্যে থেকে যায় জানো তো। আর যখন বাচ্চা মানুষ পরে জামাগুলো, মানে মাম্মাম যখন জামা পরে বা আমি যখন নাইটিগুলো পরি, তখন মানে লাল পিঁপড়েগুলো কামড়ে দিলে তোমরা তো জানো ঠিক কীরকম রিয়াকশান হয় আমাদের। তো সেই জন্যেই জামাগুলো ঝেড়ে ঝেড়ে তুলে নিয়েছি। আর এখন না এই যে দেখো মামামের একটা জামায়ের না সেলাই খুলে গেছে, জামাগুলো না এত সেলাই ধরিয়ে আনি মেশিন থেকে, তবুও কেমন সেলাইগুলো খুলে যায়। আর আমার নাইটিগুলো তো যেখানে সেখানে ছিঁড়ে ছিঁড়ে গেছে। আর ওগুলো না কালকে মানে আগামীকাল স্নান করার পরে পরবো নাইটিগুলো, সেই জন্যেই না ভাবছি চলো এখন একটু হাতে সময় পেয়েছি, তো এখন নাইটি আর মামামের জামাটা আমি এখন সেলাই করে নেব। আর মামাম দেখতেই পাচ্ছ বসে বসে দুষ্টুমি করছে। ওদিকে তোমাদের দাদাভাইও ভালো রয়েছে, সুস্থ রয়েছে। তোমাদের দাদাভাই সকালবেলাতে ডিউটিতে গেছিলো, ফোন করেছিল, আর এখন ডিউটি থেকে রুমে গেছে, রেস্ট করছে, আবার ওই 6:30 নাগাদ আবার ডিউটিতে যাবে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওতে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিওগুলো। আর যদি ভালো না লাগে তবুও তোমরা কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর অনেকটা ইচ্ছে জাগিয়ে দেয় জানো। আর তোমরা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করো যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, আরও বেশি বেশি করে কমেন্ট করতে থাকো। আর এদিকে দেখো সন্ধেবেলা চপ আর মুড়ি নিয়ে মা মেয়ে বসে গেছি। তো চপ মুড়ি খাওয়ার পরে এই যে রান্নাঘরে চলে এসেছি, রাতের খাবার তো বানাতে হবে। আর এই যে গতকালকে যে আমার শাশুড়ি মা এই যে তাল দিয়ে গেছিলো, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। দুটো তাল এখন আমি বিকেলবেলা থেকে ধুয়ে আর এই ঝুড়িটা ধুয়ে রেখেছিলাম। তো তালগুলো তো আমাকে তালের লতিগুলো বের করতে হবে। এই যে দেখো আমি ফাইনালি তালের লতি বের করে নিয়েছি আর ছেঁকেও নিয়েছি, কারণ ওই যে চুল চুল মতো থাকে তালের না, সেগুলো পিঠে করলে পরে খেতে ভালো লাগে না। তো তালের লতিটা ভালো করে ছেঁকে আর এই যে দেখো ময়দা মাখিয়ে নিয়েছি, চিনি লবণ পরিমাণ মতো দিয়ে। এই যে দেখো ফুলুরি, মানে তালের বড়া বলে এগুলোকে, আমাদের এদিকে মানে ঘরোয়া ভাষাতে গুলগুলি বলে, কেউ আবার ফুলুরি বলে। তো যাই হোক তোমরা যে যেটা বলো সেটাই। তো এই দেখো এই যে আমার প্রথমে আমি কড়াইতে তুলেছিলাম এটা।
আর এই যে তালের বড়া ভাজতে গেলে না ময়দা মাখানোর সময় ময়দাটাকে একটু ভালো করে ফেটাতে হয়, তাহলে কিন্তু দেখবে তালের এই যে ফুলুরিগুলো না ভালো করে ফুলে ওঠে, ফুলে ফুলে ওঠে আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলো এখন আমি এই যে কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি, এক এক করে ভেজে নেব। আর অবশ্য মামামের বায়না পূরণ করার জন্যেই কিন্তু আজকে তালের বড়া ভাজছি আমি, কারণ মামাম সন্ধেবেলা থেকেই বায়না করছে তালের বড়া খাবে। আমি তো রান্না করব না ভাবছিলাম, কারণ ভাত তরকারি রয়েছে দুপুরবেলাকার, মামাম খায়নি দুপুরবেলা, তোমরা জানো ওই বাড়িতে খেয়েছে, সেই জন্যে ভাত তরকারি ছিল। আমি ভাবছিলাম মামের হয়ে যাবে, কিন্তু মামাম বায়না ধরলো তালের বড়া খাবে, সেই জন্য বাধ্য হয়ে করলাম। তো দেখো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তালের বড়াগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, তালের বড়া তো ভেজে নিয়েছি, এখন একটা দুটো খেয়ে নেব, আর ভাত তরকারি তো রয়েছে সেগুলো একটু খাবো। আর পিঠে খেয়ে না আমি একেবারে থাকতে পারি না, ওই জন্য একটু ভাত খেতে হবে, নাহলে আমার গ্যাস অ্যাসিডিটির ভীষণ সমস্যা রয়েছে। শুধু পিঠে খেলে পরে তাহলে শরীরের অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে। যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর নতুন সকাল নতুন কথা নিয়ে আবারও আসবো তোমাদের সাথে বক বক করতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।